আসসালামু আলাইকুম, welcome to TechPion. This video is sponsor by Marhaba mobile and computer. Marhaba mobile and computer আপনারা নিত্য প্রয়োজনীয় সকল স্মার্টফোন, গ্যাজেট, চার্জার, হেডফোন, নিত্য প্রয়োজনীয় সকল গ্যাজেট পেয়ে যাবেন এখানে সুলভ মূল্য এবং অথেন্টিক। আজকে আমরা কথা বলবো একটি গেমিং হেডফোন নিয়ে, যেটা হচ্ছে Plextone G20। তো এটা যারা বিশেষ করে মোবাইল দিয়ে গেম খেলেন তাদের জন্য একটা খুব ভালো একটা মাইক্রোফোন। আর এটা হচ্ছে একদম ভালো একটা ব্র্যান্ড, যারা গেম খেলেন প্লেক্সটন সম্পর্কে অনেকে জানেন। তো আমরা এখন এটা আনবক্সিং করবো এবং দেখবো ভিতরে কি কি পাওয়া যায়, এটা বক্সে কি কি আছে। এই হচ্ছে হেডফোনের বক্স। তো এটার উপরে বেশ কিছু স্পেসিফিকেশন লেখা আছে, যেমন ফার্স্টে লেখা আছে 5 গ্রাম, অর্থাৎ এটা খুব হালকা, দীর্ঘক্ষণ আপনি কানে দিয়ে রাখলে বুঝতে পারবেন না। আর প্যাকেটের আরেক পাশে লেখা আছে space maker design plus 3.5 millimeter and USB-C, R microphone with HD voice plus stable cable এবং অ্যান্টি নয়েজ রিডাকশন মোড দেওয়া আছে। তো এখন আমরা দেখি বক্সের বাইরে মূল কী কী জিনিস দেওয়া আছে। তো ফার্স্টে আমরা যে জিনিসটা পেয়ে যাব, এই যে একটা খুব সুন্দর টাইপ সি থেকে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। তো এটা যদি আমরা কোনো ভালো ব্র্যান্ডের একটা কিনতে যাই, এটা আমাদের মিনিমাম 800 থেকে 1000 টাকা পড়ে, কিন্তু এটা আপনারা হেডফোনের সাথে পেয়ে যাবেন। এবং কি এটা খুব ভালো কোয়ালিটির, যেটার যেই কেবল কোয়ালিটিটা এটা খুব ভালো, মানে ছিঁড়ে যাওয়ার বা কেটে যাওয়ার কোনো ইয়ে নেই। তারপরে যদি আমরা দেখি এখানে আরেকটা আমরা ডঙ্গল পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে আপনি কম্পিউটারও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ একই সাথে আপনি দুই দুইটা ডঙ্গল পেয়ে যাচ্ছেন, একটা টাইপ সি থেকে 3.5 মিলিমিটার, আর আরেকটা হচ্ছে যারা পিসিতে ইউজ করবেন তাদের জন্য এই মাইক্রোফোন আলাদা একটা জ্যাক দেওয়া আছে। তারপরে যদি আমরা দেখি এটা হচ্ছে 3.5 millimeter male to female একটা কেবল, অর্থাৎ এই কেবলটাকে আপনি ফোনটার সাথে লাগিয়ে আরও বড় করতে পারবেন। এবং লাস্টে পেয়ে যাব আমরা মূল হেডফোনটা, এবং এটাও মোটামুটি অনেক লম্বা একটা। তো যাদের বিশেষ করে পিসিতে গেম খেলেন তাদের জন্য এই কেবলগুলো দরকার লাগতে পারে। তো আরও আমরা পেয়ে যাচ্ছি এখানে একজোড়া সিলিকন টিপস, যেটা আপনার কানের সাইজ অনুযায়ী লাগিয়ে নিতে পারবেন, এখানে ছোট মাঝারি, আর আরেক জোড়া এখানে আছে, আর এখানে প্লাস্টিক একটা ইয়ার টিপস দেওয়া আছে। তো এগুলা পেয়েছি আমরা বক্সের ভিতরে। তো এই হচ্ছে মূল বক্সের অ্যাক্সেসরিজ।